হ্যালো সেনাপতি, তাজমহল যারা বানাইছে ওগো সবার হাত কেটে দাও।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
পরাণের মমতাজ, সারা দুনিয়ার চ্যালেঞ্জ, আমার মতো তোমারে কেউ ভালোবাসতে পারবো না। তোমার জন্য করছি আমি তাজমহল খাড়া, দেরি না কইরা আমার ডাকে দেও তুমি সারা। আমার ওই শ্বশুর আব্বা, তোমার ওই পিতা, তাজমহলের উদ্বোধনী এখন কাটো ফিতা। Mumtaz, I love you.
I উম্মা সিসি, বুইড়া বেড়াই কি কয়?
ওরে বাপুরে, তুমি কইছিলা তোমার জন্য তাজমহল বানাইলে আমার প্রেমে রাজি হইবা,
কিন্তু এটা তো কইছিলাম 22 বছর আগে। একটা তাজমহল বানাইতে গিয়েই তোমার 22 বছর পার হয়ে গেছে গা, আর আমাকে বংশের উত্তরাধিকার বানাইতে গেলে তো তোমার 22 জনম পার হয়ে যাবো গা।
আর কইও না, তাজমহল বানানোর জন্য দুইটা 420 মিস্ত্রি হায়ার করছি। বদমাইশের একটা তাজমহল বানাইতে গিয়া 22 বছর লাগাইছে। এতে আমার কোনো দোষ নাই, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। আব্বে হালায়, এত বছর পরিশ্রম করে আমরা তাজমহল বানাইছি, আমাগো বেতন না দিয়ে তুমি পীড়িত করবা লাগছো? ওরে বাপুরে, আমি হইলাম সম্রাট শাহজাহান, আমার সাথে ভদ্রভাবে ব্যবহার করো।
আর ধর মিয়া, আমরা এত বছর ধরে আপনার তাতে তাজমহল প্রজেক্টে কাজ করতেছি, এখন পর্যন্ত আপনি আমাকে বেতন দিচ্ছেন? তাড়াতাড়ি বেতন দেন, নইলে আমরা শ্রমিক সমাজ কিন্তু আপনার নামে কে কেস করবো।
ওরে বাপুরে, তাজমহল বানাইতে গিয়ে আমি ফকির হয়ে গেছি, তোমাকে বেতন দিমু কেমনে? আব্বে হালায়, ফকির হইছো তো কি হয়েছে, ভিক্ষা করে হইলেও আমাদের বেতনের টাকা দেওয়া লাগবো, নইলে কানসার নিচে চুপার দিয়ে তোমার পীড়িতের ফিতা কুচুত করে কেটে দেবো। ওরে সর্বনাশ, মমতা জাপা দেখি আগের থেকেও সুন্দর হয়ে গেছো গা।
হ ভাই, দেখাই ক্রাশ খাইছি।
ওরে বাপুরে, তোমাকে যন্ত্রণায় জীবনটা মোর তেনা তেনা হইয়া গেলে। আমার মমতাজের উপর নজর দিও না, কয়টা দিন সময় দেও, তোমাকে বেতন আমি ব্যবস্থা করতেছি। কোনো সময় টময় দেওয়া যাবো না, চালু করে বেতন দাও, নইলে তোমার মমতাজরে যে লয়ে গেলাম, যেদিন বেতন দিতে পারবা সেদিন মমতাজরে ফেরত লয়ে আইসো। ওরে বাপুরে, এসব কি কইতাছ?
সেটা ঠিকই কইতাছি, মনে করেন মমতাজ রে বাবা বন্ধক রাখলেন, বন্ধক।
ওয়াও কি সুইট, আমারে তাড়াতাড়ি লয়ে যাও, আমি এই বুইড়া বেটার কাছে থাকুম না।
ঠিক আছে মমতাজ, যাও, তোমারে মুক্ত করে দিলাম, কিন্তু মনে রাখো, যার কাছে তাজমহল আছে তার মমতাজের অভাব হইব না। ওরে বাপুরে, ওরা ছাড়া তো কেউ আর তাজমহল বানাইতে পারবো না। যদি অন্য কোনো শাহজাহান আবার রগত দিয়া আর একটা তাজমহল বানায়, তাহলে তো আমার তাজমহলের দাম কমে যাবো গা। না, আমি তা হতে দেব না। হ্যালো সেনাপতি, তাজমহল যারা বানাইছে ওগো সবার হাত কেটে দাও। আমরা আগে থেকেই বুঝবার পারছি তুমি আমাকে হাত কেটে দিবার পারো, তাই একটু সিস্টেম করে চারপাশের যে মিনার গুলা আছে না, ওগুলো একটু লুজ করে বানাইছি। প্রতি বছরই এমন করে ভেঙে পড়বো, আর আমরা ছাড়া ওগুলো একটু ঠিকও করতে পারবো না।
আর আমাগো হাত কাটা মানে তাজমহলের হাত কাটা।
ওরে বাপুরে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক মারো, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হইব নতুন কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকো, ওকে বাই।